मरहबा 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 मरहबा, सरकार की आमद, दिलदार की आमद, सोने की आमद, मक्की की आमद, मदनी की आमद, प्यारे की आमद, हुजूर की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, करशी की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, सब मिलकर बोलो
पुकारो
या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
पुकारो
আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের উদ্যোগে পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উরসে গাউসে পাক শাহেনশাহে বগদাদ উদযাপন উপলক্ষে পঞ্চমতম আজিমুশ্শান মাইজভান্ডারী সম্মেলন 2025 সম্পন্ন হয়েছে। গত 24শে নভেম্বর 2025 ইং রোজ সোমবার বাদে আসর ফটিকছড়ি ভুজপুর হারুয়ালছড়ি বাংলাবাজার সংলগ্ন ময়দানে হারুয়ালছড়ি গাউসিয়া রহমানিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা সিনিয়র সহকারী সচিব গাউসিয়া আহমদিয়া মঞ্জিল আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পর্ষদ মাওলানা মোহাম্মদ হাসান এর সভাপতিত্বে এতে উদ্বোধক ছিলেন উপদেষ্টা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হারুয়ালছড়ি ১ নং শাখা সাধারণ সম্পাদক মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান আল উখদা শাখা মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান মেহমান 31তম আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইজভান্ডার শরীফ গাউসিয়া হাদি মঞ্জিল এর নায়েবে সাজ্জাদানশীন রাহবারে তারিকাত আল্লামা শাহ সুফি সৈয়দ তানভীর হাদি মাদ্দাজিল্লুহুল আলী আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারী। প্রধান বক্তা বোয়ালখালী গোমদণ্ডী দরবার শরীফ নায়েবে সাজ্জাদানশীন গাজিয়ে দিন ও মিল্লাত হজরতুল আল্লামা মৌলানা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। বিশেষ বক্তা শাহ দৌলতিয়া সুন্নিয়া ইবতেদায়ী মাদ্রাসা সুপার ও খতিব লম্বাবিল বাইতুন্নুর শাহী জামে মসজিদ মাওলানা মোহাম্মদ রিদওয়ান হোসেন। মিলাদ মাহফিল শেষে বিশ্বে শান্তি কামনা করে মোনাজাত ও উন্মুক্ত তবারক বিতরণ করা হয়। তবারক বিতরণ শেষে মাইজভান্ডারী জিকিরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়। এতে কালাম পরিবেশন করেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন আরমান, মোহাম্মদ হাসান আলী টিপু, মোহাম্মদ রেজাউল করিম প্রমুখ।
मौलूद की घड़ी।